Bharat ও শ্রীলঙ্কায় হতে যাওয়া 2026 বিশ্বকাপেও খেলবে এবারের মতো 20টি দল। চলতি আসরে সুপার এইটে জায়গা করে নেওয়া 8 দল সরাসরি সুযোগ পাবে পরের বিশ্বকাপে। সেই হিসাবে নেপালের বিপক্ষে জিতে বাংলাদেশ শুধু শেষ 8ই নিশ্চিত করেনি, আরও নিশ্চিত করেছে 2026 টি-20 বিশ্বকাপও। স্বাগতিক হিসাবে পরের বিশ্বকাপে খেলবে ভারত ও শ্রীলঙ্কা। আর এবারের আসরে সুপার এইটে জায়গা পাওয়া বাকি 7টি দল সরাসরি খেলবে পরের বিশ্বকাপে। আগামী 30 জুনের মধ্যে দলগুলো নিজেদের অবস্থান ধরে রাখলে 2026 আসরে খেলা নিশ্চিত হবে দলগুলোর।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
স্বাগতিক হিসাবে 2, সুপার এইটের 7, র্যাঙ্কিংয়ের ভিত্তিতে 3 দল মিলিয়ে 2026 বিশ্বকাপের সরাসরি টিকিট পাচ্ছে মোট 12 দল। বাকি 8 দল আসবে আঞ্চলিক বাছাই থেকে। এর মধ্যে আফ্রিকা, এশিয়া, ইউরোপ থেকে 2টি করে দল আসবে। আমেরিকা ও পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে আসবে একটি করে দল। এবারের আসরে সুপার এইট নিশ্চিত হয়েছে ভারত, যুক্তরাষ্ট্র, দক্ষিণ Africa, Bangladesh, Australia, England, West Indies ও আফগানিস্তানের। সোমবার নেপালের বিপক্ষে স্কোরবোর্ডে 106 রান তুলেও জয় নিয়ে মাঠ ছেড়েছে নাজমুল হোসেন শান্তর দল। tanzim hasan sakib এর 7 রানে 4 উইকেটের সুবাদে নেপালকে 21 রানে হারায় Bangladesh. Abid Mohammad, Cricfrenzy.